সালামু আলাইকুম দর্শক, আমি হেলাল আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক বলছি, যত দূর ক্যামেরার ফুটেজ যাবে, যত দূর আপনারা তাকাবেন শুধু বলদ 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 আর বলদ, আগে পিছে সামনে পিছনে যেখানে যাবেন বলদ আর বলদ। তো দেরি করবো না, সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো। যেহেতু সামনে 2024 সাল কুরবানি চলে আসছে, কুরবানি উপলক্ষে এরকম এখনই বলদের আমদানি শুরু হয়ে গেছে পাঁচবিবির হাটেতে। তো কোনো ভাই বলদ গরু কিনতে চাইলে অবশ্যই চলে আসবেন জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। তো বলছি দেরি করবো না, সংক্ষেপে দু একটা বলদের দাম জানবো যে আজকে গেলে বলদের বাজার দরগুলো কেমন যাচ্ছে। তো অবশ্যই নতুন কোন দর্শক হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে দিবেন, কেননা যে প্রতিনিয়ত ভিডিওগুলো করতেছি ও ছাড়তেছি আমরা। সামনে কুরবানি আছে, প্রত্যেকটা হাটের আপডেট নিউজ জানাবো ইনশাল্লাহ অবশ্যই। আর একটা লাইক দিবেন দর্শক, এত কষ্ট করে এই রোদ অপেক্ষা করে ভিডিওগুলো করতেছি একটা লাইকের আশায়। একটা লাইক দিয়ে অবশ্যই আপনাদের একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন। যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়, যেন আপনাদের মূল্যবান একটা মন্তব্যের মাধ্যমে ভুল ত্রুটিগুলো আমরা সারাতে পারি। বুঝছেন দর্শক, আমরা প্রত্যেকটা গলির দেখবো, প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানবো ইনশাল্লাহ। তো যেখানে আছে এখান থেকে শুরু করে দিই, তারপরে ওদিকে আস্তে আস্তে চলে যাব। সালামু আলাইকুম, কেমন দাম রাখছেন এই জোড়াটার? 2,35,000। কাস্টমার দাম দিচ্ছে, কেমন দিচ্ছে? 2 লক্ষ। দাঁতে কেমন আছে? 4 দাঁত। মাশাআল্লাহ দর্শক, 4 দাঁত বয়স আছে। 2,35,000 দাম চাচ্ছে, 2 লক্ষ দাম কাস্টমার দিচ্ছে। আপনারা দাম তো সবাইকে নেবেন দর্শক। আমি বলছি অনেক আমদানি আছে, অনেক মাথা নষ্ট হয়ে যাবে আমদানি দেখলে। আমি এখন ভিতরে ঢুকতে পারতেছি না, যখন ভিতরে ঢুকবেন তখন বুঝতে পারবেন যে কতটা আমদানি আছে হাটগুলোতে। দর্শক জাহাঙ্গীর ভাই একটা মাল দেখতেছে, জাহাঙ্গীর ভাইয়ের কথা বলা হয়নি। দর্শক মার্শাল্লাহ খুবই ভালো গেট আপ আছে, জাহাঙ্গীর কালেকশন দেখাবো আমি। ব্যাপারের সাথে কথা বলি। সালামু আলাইকুম, আজকে কত মাল নিয়ে আসছেন হাটে?
20টা।
20টা। বিক্রি কি হয়েছে দু এক জোড়া? ইস, এই যে এই জোড়ার দাম কেমন চাচ্ছেন মনে হয়?
40।
2,40,000। দাঁতে কেমন আছে? জোয়ান আছে। একটা আইডিয়া দেন তো মহাজন সাহেব, যে কত হলে বিক্রি করা যাবে এই দুটো মাল, মানে ছাড়ে দেওয়া যাবে?
35 হলে বেচবো।
2,35,000 হলে বিক্রি করে দেবেন, তাই না? ওই যে ওই জোড়া বিগ সাইজের মনে হচ্ছে, ওই জোড়ার দাম কেমন রাখছেন?
এই দুটা, ওই দুটা গরুর দাম বলে 65,
হ্যাঁ, 2,65,000 দাম বলে অলরেডি, তাই না? আপনি চাচ্ছেন কত?
75।
75 চাচ্ছেন। দর্শক একটু দেখায় ভালো কালেকশন করছে।
65 দাম বলছে অলরেডি, কিন্তু 75 চাইছে আমার মহাজন, দেয় নাই। এই দুটার দাম কেমন চাচ্ছেন এটা বলবেন? এই দুটা
এই দুটোর দাম চাচ্ছি 270 হয়,
2,70,000 দাম চাচ্ছেন। কত হলে বিক্রি করা যাবে কোন তো?
250 হলে
250। যদি কোন দর্শক আপনার ফোন দিয়ে বলে যে 6টা একবার নেবো, সেক্ষেত্রে কেমন করে দাম পড়তে পারবে একটা আইডিয়া দেবেন।
দিতে পারবো।
দাম কেমন করে তখন মানে কেমন করে দাম পড়তে পারে, মানে জোড়াপতি কেমন কম
পিস হিসেবে পিস।
বুঝতে পারছি, মানে হিসাব করে বলতে হবে তাই না? তাকে নাম্বারটা বলেন। ধরুন নাম্বারটা নিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন, যেহেতু ফোনটা বার করতে হবে, নাম্বারটা মুখস্থ নাই। তো দর্শক নাম্বারটা আমি বলতেছি, নাম্বারটা অবশ্যই আপনারা নিয়ে নেবেন, 01941253934। এটা হচ্ছে আমার এই মহাজনের নাম্বার, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন। আপনারা কত পিস বলদ নেবেন বলদ দিতে পারবেন। আমি বলছি প্রত্যেকটা কানায় কানায় বলদ গরু ভরপুর, কানায় কানায় ভরপুর আছে। এদিকে যারায় কেমন দাম চাচ্ছেন ভাইটার? কত দাম চাচ্ছেন জোড়াটার? 2,35,000। দর্শক 2,35,000 দাম রাখছে। কাস্টমারকে দাম দর বলতিছে, কেমন দাম বলতিছে? 15-20। দর্শক 2,35,000, 2,15,000-20 দাম করতেছে এই জোড়াটার। তো ওই সামনে হাটে তো আপনার নাম্বার না নিয়ে ভুল হয়ে গেছে। ওই যে বলদটা, ছোটো বলদটা সাদাটা, ওটা অনেক পার্টি যাই তাই করছে ভাই, নাম্বার নিয়ে দেন নিকা, নাম্বার নিয়ে দেন নিকা, ওটা অনেক পার্টি নিবে।
সাদাটা সাদাটা।
ওই 40,000 না 42,000 টাকা লাস্টে বিক্রি হলো সেটা, তাই না?
হ্যাঁ, ওটা বিক্রি হয়েছে।
বিক্রি হয়ে গেছে। আজকে কত জোড়া বলদ আছে হাটে তাই বলেন?
বউ আমার আমার তিন জোড়া,
হ্যাঁ 3 জোড়া আছে, একটু দেখে দেন কোন কোন জোড়া বুঝছি।
আমার দু ভাই দু জোড়া আর আমার
এই যে এই জোড়ার দাম কেমন চাচ্ছেন?
জোড়া না একটা জোড়া চার্জ এই 250।
জোড়া 2.5 লক্ষ চা হচ্ছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, 200 ভেঙে দাম।
কাস্টমারের দাম তো দিচ্ছে, কেমন দাম দিচ্ছে? 2 লক্ষ ভাঙে দাম দেয় তাই না? হাটের ব্যাপারে একজন এক কথা বলবে, কত হলে বিক্রি করা যাবে একটা কথা বলতে হবে। জোড়াটা 2,05,000 হলে বিক্রি হবে তাই না দর্শক?
200 205 হলে বেচ।
2,05,000 হলে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা হাটে আসবেন দর্শক, আমি বলছি অনেক, এটা তো 2 4 10 জোড়া 50 জোড়া নয়, হাজার হাজার জোড়া কালেকশন। দেখেন যতদূর ক্যামেরার ফুটেজ যাবে, যতদূর আপনাদের চোখ যাবে, শুধু বলদ আর বলদ, চারিদিকে বলদ। তো আপনারা তো বিশ্বাস করেন না যে ভাই কেমন আমদানি আছে, কেমন কালেকশন আছে। আগে আসতে হবে, হাটগুলো দেখতে হবে, ভিজিট করতে হবে, তারপরে সে আপনাদের দাম দর সাপেক্ষে নিতে হবে। কেন আমার ভিডিও তো আপনাদের অতটা বিশ্বাস হবে না, কেন যে ভাইরা কেমন মনে হচ্ছে গরু নিবে, একটু সময় লাগবে, সময় এখন হয়নি তো নিচ্ছে না। কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
জোড়াটা দাম চাই 320,
3,20,000। কাস্টমারে দাম দর কেমন বলে কাস্টমারে?
দাম বলতেছে 260 65।
2,60,000-65, তাই না? দাঁতে কেমন আছে?
হ্যাঁ, গাড়ি
দাঁত কেমন আছে? 4 দাঁত। দর্শক 4 দাঁত বয়স আছে। যাক,
7 দাঁত বয়স।
দর্শক মাথা নষ্ট আজকে কালেকশন, আমি বলছি তো খুবই আমদানি হয়েছে দর্শক, কিন্তু ব্যাপারীদের মনটন খুবই খারাপ, কথা বলা যাচ্ছে না। সবাই খালি বলদগুলো নিয়ে দাঁড়িয়ে আছে দেখেন সবাই, একটা বলদ বিক্রি হয় না আজকে হাটে, একটাও নয়। আমি জানি না বিক্রি হবে নাকি, একটু আপনাদের কালেকশন দেখাচ্ছি, একটু হাট ঘুরে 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 দেখেন, একটু দেখাচ্ছি আপনাদের, দেখাচ্ছি যে কত কালেকশন আছে, দেখাচ্ছি একটু কালেকশন দেখাচ্ছি, ভিডিও পরে করবো হলে। দর্শক জাকির ভাইয়ের কাছে আসলাম, ব্যাগ ঘুরে ফিরে জাকির ভাই লাস্টে। জাকির ভাই আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো কারো কাছে কিনে দর্শক জাকির ভাইয়ের কাছে গরু কিনতেছে না, তার বাইরে একটু লিগাল দাম বলবেন কত হলে বিক্রি করা যাবে?
এই দুটা
হ্যাঁ,
15 হলে গেছে, 215।
2,15,000 হলে বিক্রি করবেন। দর্শক জাকির ভাই 2,15,000 হলে বিক্রি করবে এই দুটা। তো জাকির ভাই আজকে মানে কত জোড়া মাল নিয়ে আসছেন হাটে?
আজকে বেশি নিয়ে আসেনি ভাই,
দর্শক মাত্র 5টা নিয়ে আসছে। দেখছেন দর্শক জাকির ভাইয়ের ডায়লগ আছে, এটার দাম জানি একটু। চাচা কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
দাম চাচ্ছে দাদা 265।
2,65,000। কাস্টমারের দাম দিচ্ছে 2,20,000 25 30, যা যেরকম পড়তে এরকম দাম দিচ্ছে।
দাম 20 25 30। 30।
দাঁতে কেমন আছে?
দাঁত কেমন নতুন জোয়ান।
কেবল নতুন জোয়ান দর্শক, কেবলমাত্র নতুন জোয়ান। 2,30,000 35 40, যার যেরকম পড়তে এরকম দাম দিচ্ছে। আপনারা দাম দর সাপেক্ষে নিয়ে নেবেন এগুলো জোড়া। দর্শক হাটের ওই মাঠ থেকে এই মাথা পর্যন্ত আসতেছি, আর ওদিকে গেলে তো শেষ হবে না। এদিকে হাটটা অনেক দূর পর্যন্ত আছে, আমি যাবো না অত দূর পর্যন্ত, কেননা যে প্রচুর রোদ, তো রোদে ভিডিও করা যাচ্ছে না। এই জোড়ার দাম জানি দর্শক, একটু লড় ভাড়া আছে, যেহেতু লড় ভাড়া বলদ অনেক পছন্দ করে অনেক দর্শক আছে। ভাইয়ের জোড়ার দাম কেমন রাখছেন?
ভাই ওদের খুব তাপমাত্রা,
বুঝতে পারছি, তা কত দাম চাচ্ছেন একটু বলবেন জোড়াটার?
জোড়ার দাম চাচ্ছি 2,30,000।
2,30,000 চাওয়া হচ্ছে। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে মনে হয়?
200 210।
2 লক্ষ 2 লক্ষ 10, যার যেরকম পড়তা এরকম দাম দিচ্ছে। এগুলো দাঁতে কেমন আছে?
4 দাঁত করে।
4 দাঁত। একটা আইডিয়া দিবেন কত হলে জোড়াটা বিক্রি করা যাবে, একবারে লিগাল একটা তথ্য দিবেন।
20,000।
2,20,000 হলে বিক্রি করা যাবে, তাই না দর্শক? 2,20,000 হলে বিক্রি করা যাবে। ভালো আছে দর্শক, পিছন দিকে মাংস আছে, সুন্দর গঠন বলে বলা যায়। তো অনেক চাপ দর্শক, আমি কোন ভিডিও করবো দেখেন, প্রত্যেকটা খালি বলদ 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 এগুলা, ওই মাথায় মাঝ পর্যন্ত বলদ বলদ বলদ। বেশি দাম জানলে মাথা আমার ঘুরে যাচ্ছে রোদের তাপমাত্রার কথা বলতে বলতে। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
3 লাখ।
3 লক্ষ। কাস্টমারকে দাম দিচ্ছে?
না,
দাম দেয় নাই। ধরুন 3 লক্ষ দাম রাখছে ভাই, কেউ কাস্টমারের দাম দাম দেয় নাই। লাল টকটক করতেছে। তো এরকম হিউজ আমদানি দর্শক, এই যেগুলো সব বলদ। তো ভিডিওটা শেষ করে দিচ্ছি, অনেক বড় লেন্থ হয়ে যাচ্ছে। দেখা হবে নতুন কোনো একটা হাটে নতুন সুন্দর এরকম অন্যরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।